দেখেন গোস্ত সিদ্ধ করছি বিরিয়ানির জন্য, সাদা সুরমা বানাইতেছি, হলুদ সুরমা বানাইতেছি। আবার এখানে খবুজের জন্য, এই যে খবুজের জন্য আবার তরকারি বানাইতেছি। এখানে আবার বিরিয়ানির জন্য পেঁয়াজ আদা রসুন একসাথে বানাইতেছি। আবার কালকে যেন বানাইতে পারি এই জন্য বেশি করেই বানাই। তো এরকম এক্সপিরিয়েন্সভাবে কাজ করবেন যদি কাজ বেশি হয়, কারণ কাজ কীভাবে আগান যায়, আগানো যাচ্ছে সে বিষয় নিয়ে ইনশাল্লাহ। আর সবাইকে জুম্মা মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ইলিশ মানুষের নতুন গান গায়, আমি নতুন গান এটা বাইর করছি রমজানে। ইলিশ মাছের তিরিশ কাঁডা, বোয়াল মাছের ধাড়ি, অনলাইন অফলাইন সব বন্ধুদেরকে দাওয়াত দিলাম রমজান ঈদের, এসো আমার বাড়িতে দুম্বার গোস্ত রান্না হবে। ইলিশ মাছের তিরিশ কাঁডা, বোয়াল মাছের ধাড়ি, রমজান ঈদের দাওয়াত দিলাম, আইসো আমার বাড়ি বন্ধু, আইসো আমার বাড়ি। দুম্বার গোস্ত রান্না হবে। এইভাবে ভিডিও করবেন, ঘুরাইয়া পাল্টাইয়া দেখাইয়া এমনি করি। আজকে আরেকটা কথা বলি, দেখেন দুই মাস হয়েছে আমার চুলাটা, পাঁচ চুলা মাশাআল্লাহ, দেখেন এখনো ক্লিন। তো চাকরি করে দিয়ে কি হয়েছে, কিন্তু নিজের থেকে পরিষ্কার বেশি রাখি। আমার এই এটার আরবি ফরন কয়, আমরা ওভেন কই, বাংলালে কি কয় জানাইন। একবারই ফ্রেশ রাখার চেষ্টা করি একেবারে, বুঝছেন? দেখছেন এটা অ্যালুমিনিয়াম পেপার, তো এগুলো দিয়ে সুন্দর করে রাখবেন, কারণ কাজ করতে এর আগে একটা চুলা নষ্ট হয়ে গেছে, কত কষ্ট হয়েছে ভাই কাজ করতে, মানে তার বাঁধি বাঁধি চুলা জ্বালাইছি, বুঝছেন? তো এই আরবি করে আপনি যত কইতে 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 মাথায় এরা ফিকির করে না, ওই কষ্ট কষ্ট দেয় করতে। আপনারা যে কোনো কাজ করবেন আরবি করে চেষ্টা করবেন কোনো সামান নষ্ট করার জন্য, কারণ নিজে কষ্ট করা লাগে পরে, আরবিরা এত ফিকির করে না, বুঝছেন? এই আইডিয়াটা সবাই খেয়াল রাখবেন। রান্নাবাড়ি করতে অনেক কষ্ট, তো আমি রান্নাবাড়ির মধ্যে মাঝে মাঝে কিছু আপনাদেরকে আলাপ করি দুঃখ সুখের বিষয় নিয়ে। রান্নার তো ভিডিও দিয়ে রান্না বলিও, তারপরে আপনাদের সাথে সুখ দুঃখ নিয়ে কথা বলি, ভালো লাগে সে বিষয় নিয়ে। কারণ পাঁচটা চুল পাঁচটা চুল হইলে আমি যত বেশি রান্না হোক কোনো টেনশন নাই। এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, বুঝছেন? পাঁচটা ওই দেন ওই নিচে আর একটা চলে, এখানে পানি গরম করে গরম করে রাখছি, বুঝছেন? গরম সবসময় খেয়াল রাখবেন, এখানে বিরিয়ানি বানাবো, যে কোনো মাছ তরকারি, গোস্ত তরকারি, অনেকবারই বলছি আপনারা গরম পানি দিবেন। গরম পানি দিলে স্বাদটাও অনেক দ্বিগুণ বাড়ি যায়, কথা বুঝছেন? চেষ্টা করবেন, কারণ দেখা গেছে গরমে গরমে মিক্স থাকে, আর ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানিটা অ্যাডজাস্ট হইতে দেরি লাগে, মানে উতরাইতে দেরি লাগে। এই টেকনিকটা সবাই কাজে লাগে ভাই, অনেক লোকে জানেন না, বুঝছেন? তো এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, এটা ইউটিউব চ্যানেলে চলবে ইনশাল্লাহ। সবার কাছে অফুরন্ত ভালোবাসা রইল, ধন্যবাদ সবাইকে।